তো সম্মানিত ভিউয়ার্স, আমরা কিন্তু নিজেরাই আমাদের রান্নাগুলো কমপ্লিট করি। তো এখানে আমাদের ভাবি রান্না করতেছেন, তো ওনার মুখে আমরা কিছু কথা শুনবো। ভাই বলেন।
গাজীপুরের অরিজিনাল কালাভুনা যদি খেতে চান তাহলে অবশ্যই বিসমিল্লাহ হোটেলে আসবেন।
তো আপনারা যদি অবশ্যই মানে কালাভুনার অরিজিনাল স্বাদ পেতে চান, তাহলে কিন্তু আপনাদেরকে অবশ্যই বিসমিল্লাহ কালাভুনায় আসতে হবে। বাজারে কিন্তু এখন অনেক কালাভুনার দোকান হয়েছে, আর অনেকগুলা অনেক দোকানে অনেকেই বলতেছে এটাই বিসমিল্লাহর কালাভুনা, আবার অনেকে বলতেছে এটাই অরিজিনাল কালাভুনা। তো আমরা অবশ্যই আমন্ত্রণ জানাবো আপনাদেরকে যে আমাদের কালাভুনাটা একবার ট্রাই করে যান। তো সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের কালাভুনার মানে অরিজিনাল সাইনবোর্ড। আপনারা এই সাইনবোর্ড দেখে এখানে চলে আসবেন। এটা কিন্তু বিসমিল্লাহ হোটেল বিখ্যাত কালাভুনা, এটা কিন্তু নিউ বিসমিল্লাহ হোটেল না, এটাই কিন্তু অরিজিনাল একমাত্র কালাভুনা গাজীপুরের মধ্যে। তো এখানে আসার উপায় হচ্ছে আপনারা যারা গাজীপুর থেকে আসবেন তারা কিন্তু অবশ্যই গাজীপুর বাইপাস থেকে এসে রিক্সায় উঠতে পারবেন, পার জনপ্রতি আপনার তিরিশ টাকা করে ভাড়া পড়বে। আর যারা আপনারা এই নারায়ণগঞ্জের এই রোড দিয়ে আসবেন, মানে কাঞ্চন ব্রিজ হয়ে পুবাইল দিয়ে, তারা কিন্তু এই দিক দিয়ে সোজা হাতের বামে আপনারা বিসমিল্লাহ কালাভুনা পেয়ে যাবেন। আবার আরেকটা লোকেশন আছে এইদিকে, যারা টঙ্গী বোর্ডবাজার হয়ে আসবেন তারা এই যে বটতলা হয়ে এইদিকে এই রাস্তা দিয়ে আসতে পারবেন। এইদিকে কিন্তু ভাড়া পড়বে জনপ্রতি তিরিশ টাকা করে। তো আপনারা অনেক সহজে কিন্তু এই কালাভুনা আসতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে কিন্তু কালাভুনার পাশে কিন্তু একটা ছোট্ট এখানে দোকান আছে, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর পান পাওয়া যায়। তো আমরা উনি এখানকার মানে লোক, তো ওনার কাছেও কিছু কথা শুনি, বলেন কাকা।
এখানে বিখ্যাত কালাভুনার দোকান আছে, ভালো পরিবেশ, এসি রুম আছে, আপনারা আসেন, আপনাদের সেবার জন্যই আমরা বসে আছি। এর পাশে একটা পান দোকান আছে আমার, যে কোনো ধরনের সিগারেট, পান, মিষ্টি পান, এগুলি সামগ্রী, রুটি, কলা, বিস্কিট যাবতীয় বেচা কিনা হয়।
আচ্ছা এখানে আচ্ছা এখানে তো দেখতে পাচ্ছি যে তিনটা কালাভুনা মানে হোটেল আর কি। আসলে সত্যি কথা বলতে মানে কোনটার বেশি স্বাদ বেশি আপনার মনে হয় কোনটা?
এখানে ঘরোয়া ঘরোয়া পরিবেশে মহিলা দিয়ে পাক করা হয়, ঘরোয়া পরিবেশে এখানে খাবার খুব সুস্বাদু এবং এইখানে পরিবেশনও ভালো এবং বসার যে স্থান, এসি রুম আছে, আপনারা বসে আরামে এসে খেতে পারবেন ইচ্ছা মতো।
হুম, আচ্ছা। তো আমাদের এখানে কিন্তু কালাভুনা ছাড়া আরো দুইটা আইটেম আছে। একটা হচ্ছে এই যে মুরগি ভুনা, এটা কিন্তু মুরগির লাল ভুনা, আর তো এটাও কিন্তু তিনশো টাকা প্যাকেজের মধ্যেই থাকবে এবং এটাও কিন্তু অনেক দুর্দান্ত একটা স্বাদ দিবে আপনাদেরকে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের কিন্তু এই যে দেখতে দেখতে একটি কড়াই রান্না কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু একবারে পুরোটাই কমপ্লিট। এটা আমরা এখন নামিয়ে নিব। তো এখনই কিন্তু এই যে অরিজিনাল যে কালারটা, এখন সেই কালারটা কিন্তু চলে আসছে। সম্মানিত ভিউয়ার্স, আমরা কিন্তু এখন সেকেন্ড যে লোডটা সেটা কিন্তু রান্না করবো। তো আমরা শুরুতে এখানে যে ফ্রেশ যে মাংসগুলো নিয়ে আসা ছিল আমাদের সেগুলো দিলাম। এখানে মাংস পিসগুলো দেখেন অনেক বড় বড়। তো আরও আমরা বাকি উপকরণগুলো দিব। এরপরে কিন্তু পেঁয়াজ দিয়ে দিচ্ছে।
পেঁয়াজ,
কাঁচামরিচ,
এটা হলো কাঁচামরিচ, পেঁয়াজ, কাঁচামরিচ।
তারপর হচ্ছে আপনার আদা,
এটা হলো আদা বাটা,
তেজপাতা,
এটা হলো তেজপাতা। এইভাবে কিন্তু সব উপকরণগুলো একসাথে দিয়ে তারপরে আমরা এই অথেন্টিক কালা মানে কালাভুনা যেটা সেটাই মানে রান্না করি। এটা হচ্ছে দারচিনি দেওয়া হলো।
দারচিনি,
আজকে কিন্তু ফুল রেসিপিটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে এটা হচ্ছে সাদা এলাচ যেটা বলি আমরা, সাদা এলাচ।
এলাচ,
এখানে হচ্ছে লবঙ্গ। সব কিন্তু অথেন্টিক মশলায় কিন্তু রান্না করা হয়। আজকে কিন্তু আপনারা দেখতে পাবেন একবারে রান্নার শুরু থেকে শেষ পর্যন্ত ফুল রেসিপি। আসলে বিসমিল্লাহ ভালো কালাভুনায় কি খাওয়াচ্ছে না খাওয়াচ্ছে সেটাও দেখার বড় মানে দরকার আছে আপনাদের। এটা হচ্ছে গুঁড়ামরিচ, এটা কিন্তু সব বাজার থেকে কিনে নিয়ে আসা, একবার অথেন্টিক বেছে বেছে নিয়ে আসাগুলোই কিন্তু আপনাদের কাছে মানে আপনাদের মাঝে আমরা উপস্থাপন করার চেষ্টা করি। এরপরে আমরা দিয়ে দিব হলুদ গুঁড়া,
আপনার লবণ,
এরপরে আমরা দিয়ে দিচ্ছি এখানে লবণ,
তারপর আপনার তেল।
এরপরে আমরা সয়াবিন যে তেলটা সেটাই দিব।
আর নামিয়ে দিও,
এই আমাদের এই হচ্ছে মশলাপাতি যা দেওয়ার সব কিছু দেওয়া হয়ে গেছে।
বয়ে দিও তেল।
তো এরপরে আমরা কড়াইটা হচ্ছে চুলা চাপাই দিব। তারপরে কিন্তু আস্তে আস্তে মানে মাংসটা কষাইতে কষাইতে আসলে কালাভুনার যে অরিজিনাল যে কালারটা সেটাই কিন্তু চলে আসবে। আর এখানে কিন্তু সব রান্নাগুলোই আপনার লাকড়ি চুলায় বা মাটির চুলায় যেটা বলেন সেটাতে কিন্তু রান্না করা হয়। সব কিছু লাকড়ি দিয়ে কিন্তু রান্না করে, এই জন্যই কিন্তু আসলে স্বাদটা অনেক গুণ বেড়ে যায় শুধুমাত্র এই লাকড়ি চুলার জন্য। এভাবে আমরা সব মশলাগুলো মাংসের সাথে একবারে মিক্সড করে দিচ্ছি। এরপরে আরও মশলা ইউজ করবেন।
না, ইয়ার পর আর কোনো মশলা নাই। এবার আপনার তেল আর আপনার যা দেবে।
এরপরে এরপরে খালি জ্বালাইতে হবে আর তেল দিবে, মশলা যা দেওয়ার হয়ে গেছে।
হ্যাঁ, মশলা যা যা সব হয়ে গেছে।
যাই হোক ভিউয়ার্স, এখানে কিন্তু এক্সট্রা কোনো মশলা আমরা ইউজ করি না, সব কিছু কিন্তু অথেন্টিক যে বাসায় রান্না করি মানে ঘরোয়া পরিবেশে সেই মশলাগুলোই কিন্তু আমরা এখানে ইউজ করি। তো আজকে একবার ফুল রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আর বিসমিল্লাহ কালাভুনার এই হচ্ছে বিসমিল্লাহ কালাভুনার যে মাংস রান্নার মানে পদ্ধতিটা সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরে জাস্ট খালি আমরা এখানে তেল ইউজ করব, সয়াবিন তেল। তারপরে মাংসটা কষাইতে শুরু করবো আর কি। এভাবে কষাইতে কষাইতেই প্রায় এক ঘন্টা বা দেড় ঘন্টার মতো লাগে একটা মাংস মানে কড়াই নামতে।
তো আমরা আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং লাস্ট পর্যন্ত আজকের ভিডিওটা দেখবেন। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে আমরা যে ইলিশ মাছের শুটকি ভর্তাটা খাই সেটা। এটা পেঁয়াজগুলো আগে সুন্দরভাবে ভুনা করতে হয়। তো এখানে কিন্তু অনেক পেঁয়াজ ইউজ করা হয়, প্রায় আড়াই তিন কেজির মতো পেঁয়াজই লাগে শুধুমাত্র এই মানে শুটকি মাছটা, মানে শুটকি ভর্তাটা রেডি করতে। তো এখানে কিন্তু প্রত্যেকটা রান্নায় অনেক মানে পরিশ্রম করে রান্না করতে হয়। আমরা আসলে খাওয়ার সময় বুঝতেই পারি না যে এত পরিশ্রম করতে হয় এই খাবারগুলো তৈরি করতে। তো আমি আজকে সকাল থেকে দেখতে পাচ্ছি এখানে অনেক কাজ করতে হয়, অনেক পরিশ্রম করেই কিন্তু এই রান্নাগুলো করতে হয় এবং এই জন্যই কিন্তু এর অথেন্টিক একটা স্বাদ আপনাদেরকে আমরা উপহার দিতে পারি। সম্মানিত ভিউয়ার্স, এই পর্যায়ে আমরা এখানে আমাদের যে ভাতটা সেটা বসিয়ে দিয়েছি চুলায়। এখানে কিন্তু সবকিছু রান্না কিন্তু একবার অথেন্টিক কাঠের কাঠের যে চুলাগুলো, লাকড়ির চুলা, সেগুলো কিন্তু রান্না করা হয়। একবারে ঘরোয়া পরিবেশে আপনারা বাসায় যেভাবে আপনারা রান্না করেন ঠিক সেভাবেই কিন্তু এখানেই রান্না হয়।
হ্যাঁ, এদিকে
তো ভিউয়ার্স, এখন কিন্তু আমরা এখানে একটা মশলা ইউজ করতেছি, এটা হচ্ছে জিরা মশলা। এটা হচ্ছে জিরা গুঁড়া। জিরাটা আগে ভেজে নেওয়ার পরে তারপরে গুঁড়া করে এটা মশলাটা দিচ্ছি। এটা আপনি খাবারের যে ঘ্রাণটা সেটা কিন্তু আসবে। তো এখন কিন্তু ধীরে ধীরে অনেক স্মেল চলে আসতেছে, কালাভুনার যে অরিজিনাল স্মেল সেটা কিন্তু আস্তে আস্তে আমরা পাচ্ছি। তো এইভাবে কিন্তু ভুনা করতে করতেই আসলে কালাভুনাটা তৈরি হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমাদের সেকেন্ড লোটের যে মাংসটা সেটাও কিন্তু রান্না হয়ে গেছে। তো আমরা কিন্তু এখন দেখবো যে এটা কি অবস্থা। যে এখন কিন্তু একবারে অরিজিনাল কালাভুনার যে অথেন্টিক কালারটা সেটাই কিন্তু চলে আসবে। তো এইভাবেই কিন্তু অনেক পরিশ্রমের পরে কিন্তু এই কালাভুনাটা রেডি হয়। এই হচ্ছে কালাভুনার অবস্থা। এই হচ্ছে আজকে কালাভুনার মানে অরিজিনাল যে কালারটা সেটা কিন্তু চলে আসছে। সম্মানিত ভিউয়ার্স, আজকে কিন্তু প্রচুর বৃষ্টি, বৃষ্টির কারণে কিন্তু রাস্তায় প্রচন্ড জ্যাম। তারপরে মোটামুটি আমাদের বিসমিল্লাহ কালাভুনায় অনেক লোকজন হয়েছে, আলহামদুলিল্লাহ। লোকজন কিন্তু যে আসা শুরু করেছে। তো এখানে এই যে আজকের অবস্থা, প্রচুর পরিমাণে লোকজন কিন্তু খাওয়া করতেছে। এই বাইরের নন এসি যে কেবিনটা, অনেক লোকজন কিন্তু এখানে খাওয়া দাওয়া করতেছে। তো আমরা একটু সামনে এসি কেবিনটার অবস্থা একটু দেখব। এই হচ্ছে এসি কেবিনের অবস্থা। তো এখানেও কিন্তু প্রচুর মানুষ চলে আসছে। তো এসি কেবিন কিন্তু একদম পরিপূর্ণ লোকজনে। তো এখানেও কিন্তু এই যে নন এসি কেবিনে কিন্তু প্রচুর লোকজন, অনেক লোকজনের মোটামুটি আজকে চলে আসছেন, আলহামদুলিল্লাহ। তো এখানে হচ্ছে আমাদের কাস্টমারের জন্য যে কালাভুনার প্যাকেজটা আমরা সাজাচ্ছি। আর এই যে হচ্ছে কমপ্লিট প্যাকেজ। তো এখানে কিন্তু এই যে গরুর মাংস আপনারা এই যে বড় বড় পিস ছয় পিস পাবেন, আর পরে আবার থোড়া হিসেবে দুই পিস পাবেন। তো এই গরুর মাংসের প্যাকেজের সাথে কিন্তু পাচ্ছেন এগুলোর সাথে আলুর ভর্তা, তারপর করলা ভাজি, সালাদ, ওগুলো হচ্ছে এই পাশে। এগুলো আমি আপনাদেরকে একটু দেখিয়ে নিই।
দই।
এই যে এটা, এই প্যাকেজের সাথে কিন্তু এগুলো পাচ্ছেন। এখানে ইলিশ মাছের শুটকি ভর্তা, এখানে হচ্ছে করলা ভাজি, এখানে হচ্ছে আলুর ভর্তা, আর সাথে কিন্তু ওই যে গরু মাংসের যে প্যাকেজটা ওইটা, আর ভাত আর ডাল হচ্ছে আনলিমিটেড। এবং এই প্যাকেজের সাথে কিন্তু খাওয়া শেষে আপনার দই অথবা কোক পাবেন এক পিস করে। তো পুরো প্যাকেজের প্রাইস হচ্ছে তিনশো টাকা। তো তিনশো টাকা দিয়ে কিন্তু আপনারা ভরপুর খাওয়া দাওয়া এখানে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এখন কিন্তু কাস্টমার আস্তে আস্তে একটু কমতে থাকতে শুরু করবে। তো এই ছিল আজকে আমাদের বিসমিল্লাহ কালাভুনার অবস্থা। তো আমাদের নেক্সট ভিডিওগুলো দেখতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।